সোদপুরের মুড়াগাছায় শ্রী গৌরাঙ্গ গৌড়ীয় মিশন পরিচালিত দোল উৎসব পালিত হল রবিবার। শ্রী গৌরাঙ্গকে নিয়ে নগর সংকীর্তন করে নগর পরিক্রমা এবং আবাসিক ছাত্রছাত্রীদের দিয়ে নগর পরিক্রমায় প্রসাদ বিতরণ এই অনুষ্ঠানের বিশেষ বিশেষত্ব। প্রতি বছরই মহাপ্রভুর এই উৎসবের সমস্ত আয়োজন করে আসছে আবাসিকের ছাত্রছাত্রীরা। প্রায় দু হাজার মানুষের সমাগম হয় এইখানে। দোলযাত্রা উপলক্ষে তিন দিন ধরে চলে নানান অনুষ্ঠান। প্রায় চোদ্দ বছর আগে গৌড়ীয় গো মহারাজ স্বর্গীয় সাগর গোস্বামীর হাত ধরেই এই মঠের উদ্বোধন হয়। তারপর থেকেই চলে আসছে গৌরাঙ্গ মহাপ্রভুর বিভিন্ন লীলা নিয়ে এই দোল উৎসব। এখানকার প্রধান পরিচারিকা শর্মিলা দেবী দাসী জানান, প্রায় আড়াইশো আবাসিক ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে এই অনুষ্ঠানের আয়োজন করে। এই দিনের নগর পরিক্রমায় অংশগ্রহণ করেন ডক্টর অরুণ আগরওয়াল, বিশাল ঘড়ি সহ আশ্রমের প্রধান শর্মিলা দেবী দাসী সহ অন্যান্যরা।
আসছে। এই উৎসব আমাদের দীর্ঘদিন হয়ে আসছে, আর এটা আমাদের গৌরাঙ্গ গড়িয়া মিশন মঠ থেকে হয় প্রত্যেক বছরই। এখানে বেশ কিছু লোকই আমাদের সঙ্গে প্রতিযোগিতায় থাকেন। আর এবছর আমাদের নতুন অতিথি আছেন বিকাশ গড়ই, আমাদের সঙ্গে এসছেন। এই অনুষ্ঠানটা আমরা দোল যাত্রা হিসেবে করি, পালন করি। আজকে শুরু হবে, তিন দিন আমাদের প্রোগ্রাম চলে, এটা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তিন দিন চলবে। তিন দিনই প্রচুর লোক আসে, যারা এখানকার দর্শনার্থীরা প্রচুর প্রচুর ভিড় হয়। এখানে অনেক দূর দূর থেকে ভক্তরা আসেন, মানে ভক্ত বলতে সারা কলকাতা আপনি বলতে পারেন, মানে আমি সেভাবে আপনাকে পার্টিকুলার বলতে পারবো না যে অমুক জায়গা থেকে আসে, তবে অনেক দূর দূর থেকে আসে, প্রায় ধরুন বারোশো থেকে পনেরোশো। গৌড়ীয় মিশন সেবাশ্রম প্রায় আড়াইশো। হ্যাঁ, এটা প্রত্যেক বছরই হয়। প্রত্যেক বছর আমাদের দশটা প্রোগ্রাম হয়, তার মধ্যে এটা একটা সেরা প্রোগ্রাম, মানে দোল পূর্ণিমাতে।
এটা আজকে চোদ্দ বছরে পা দিয়েছে। কি আমাদের সেবিত বিগ্রহ শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিয়ে আমরা সবার দুয়ারে দুয়ারে ঘুরছি, আর রাস্তায় রাজপথে চলেছি। আসলে মহাপ্রভু তো আমাদের মন্দিরে থাকেন, তারই তো মনে হয় যে একদিন সবার ভক্তকে দর্শন দিই, তাই তিনি দর্শন দেওয়ার জন্য আমাদের শ্রী গৌরাঙ্গ গৌড়ীয় মিশন সেবাশ্রম থেকে তিনি সকলকে দর্শন করতে, ভক্তদের দর্শন করার জন্য তিনি এসেছেন এবং দর্শন দেবেন, দর্শন করবেন। আজ নগর পরিক্রমা, কাল মহাপ্রভুর অভিষেক, মহা অভিষেক হবে এবং পরের দিন মহোৎসব। সকল ভক্তরা প্রায় দু হাজার ভক্ত প্রসাদ।
আমাদের আবাসিক আমরা ষাট জন আছি, আমার ষাটটা পঞ্চাশটা মেয়ে আছে, আমরা দশজন সেবিকা আছি। এই মেয়েরাই এই পুরো উৎসবের দায়িত্ব উৎসব করছেন। এটা পাশে দাঁড়িয়ে আছেন ডাক্তারবাবু, তিনিও আজকের প্রসাদের খরচ এবং তারা সাহায্য করছে এবং আমাদের আশেপাশে অনেকেই এটা আমাদের সহযোগিতা করছে।
আমাদের তো খুব মজা হচ্ছে, এটা প্রতি বছরই বেড়ায় আমাদের মঠ থেকে দোলের সময়, তো আমরা খুব মজা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কিছু দোল উপলক্ষে অনেক কিছুই হয় আমাদের, ভগবানকে নিয়ে আসা হয়, পরিক্রমা করানো হয়, তারপর অভিষেক হয়, তারপর অনেক লোকজন আছে, খাওয়া দাওয়া হয়, এরকমই। এটা বাইশ বছর ধরে আছে।
অনেক ধরনের অনেক ধরনের আছে, খিচুড়ি, আলুর দম এসব করে।
অনেক ধরনের আছে,
এখন পরিক্রমা লাবড়া নিয়ে যায়, খিচুড়ি আলুর দম হয়ে দেয়, একদম সেরকম ভাবে হয়।
লাবড়া, সেবাশ্রম।
সেবাশ্রম পাঁচ বছর ধরে আছি, প্রচুর আনন্দ হয়।
হচ্ছে এখানে। হ্যাঁ, এবছর নতুন না, এবারে তিন দিন ধরে হবে, আজ কাল এবং পরশু। আজকে এই সব যখন যত মঠের মানুষ আছে এবং এলাকার সাধারণ মানুষ আছে তারা নিয়ে নগর কীর্তন হচ্ছে। কালকে সারাদিন গান বাজনা হবে মায়ের ইয়ে, আর পরশু দিন সবাইকে প্রসাদ খাওয়ানো হবে। প্রায় পনেরোশো মতন মানুষ প্রসাদ খাবে পরশু।